Tejashwi Yadav বিহারে যেখানে 99% সাধারণ মানুষ তারা অংশগ্রহণ করেছেন, ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশন তার খসড়া প্রকাশ করেছে। বিহারে সম্পূর্ণ হয়েছে 243 আসন বিশিষ্ট বিহার বিধানসভার প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে, বুথ ধরে ধরে বিশেষ নিবিড় সংশোধনী। বিহারের পর এবার বাংলায়। আর তার আগে লালু পুত্র Tejashwi Yadav তিনি বলছেন SIR এর পর তার নাম বাদ গিয়েছে, কিন্তু যে মিথ্যাচার তা সোশ্যাল মিডিয়ায় সেই ভোটার তালিকার সামনে এনে পোস্ট করেছেন অমিত মালব্য। আর এই ঘটনায় BJP বিধায়ক শঙ্কর ঘোষ তিনি প্রতিক্রিয়া কি বলছেন দেখুন।
তাহলে তো এটাই বলতে হয় যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে Tejashwi Yadav প্রতিযোগিতায় নেমেছেন, কে কত বেশি মিথ্যে কথা বলতে পারবে। তো সেই প্রতিযোগিতায় প্রথম রাউন্ডে আমার মনে হয় কে জিতলো সেটা বিহার এবং পশ্চিমবঙ্গের মানুষ তারা বিচার করে নেবেন। আর তেজস্বী যাদবকে বলবো যে একটু দরকার হলে বিহারে যদি অসুবিধা হয় তাহলে মমতা ব্যানার্জির কাছে এসে একটা চশমার দোকানে গিয়ে একটু চোখের ডাক্তার দেখিয়ে নিয়ে চশমা পরে তারপরে ভোটার লিস্ট দেখতে।
ভুয়ো ভোটার, মৃত ভোটারকে জীবিত দেখানো, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, জাল নথি দিয়ে ভোটার কার্ড তৈরি, SIR এ যাবতীয় এই জালি ভোটারদের নাম বাদ যাওয়ায় Tejashwi Yadav নিজের নামও বাদ দিয়ে দিলেন নিজেই। কিন্তু SIR এর পর লালু প্রসাদ যাদব পুত্র তেজস্বী যাদবের নাম 416 নম্বর ক্রমিকে রয়েছে, স্পষ্টত সেই ছবি সামনে, কিন্তু তেজস্বী নিজে বলছেন আমার নাম চলে গিয়েছে, আমার নাম বাদ গিয়েছে। আরো একবার অমিত মালব্য টুইট করে কি দেখিয়েছেন, কি লিখেছেন দেখুন। Tejashwi Yadav দাবি করেছেন ইন্ডিজোটের মিথ্যাচার। তিনি দাবি করেছেন SIR এর পর নাকি ভোটার তালিকা থেকে তেজস্বী যাদবের নাম বাদ পড়েছে, লালু প্রসাদ যাদব তার পুত্রের নাম নাকি বাদ পড়েছে। তেজস্বীর এই দাবি সম্পূর্ণ ভুল। অমিত মালব্য BJP নেতা তিনি জানিয়েছেন, পোস্ট করেছেন, ক্রমিক সংখ্যা 416-তে তেজস্বীর নাম রয়েছে। ভুল তথ্য ছড়ানোর আগে যাচাই করুন। অমিত মালব্য BJP নেতা স্পষ্ট করেছেন, ভোটারদের ইচ্ছাকৃত বিভ্রান্ত করার চেষ্টা করছেন তেজস্বী, করছেন ইন্ডিজোটের অন্যান্যরা। এই অপচেষ্টা বন্ধ হওয়া দরকার। বিহারে যখন বিশেষ নিবিড় সংশোধনী, সেখানে 99% সাধারণ মানুষ অংশগ্রহণ করেছেন, সেখানে লালু প্রসাদ যাদবের পুত্র Tejashwi Yadav এমন একটা বিষয় নিয়ে দাবি করলেন যা সামনে চলে এলো মিথ্যাচারের বিষয়ে। তার কারণ ইতিমধ্যেই নির্দিষ্ট SIR এর পর ভোটার তালিকায় তার নাম স্পষ্ট। এই মুহূর্তে রাজ্য BJP সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন। জগন্নাথ বাবু, এ বাংলায় একটা বুথে 715 জনের মধ্যে 49 জন মৃত ভোটার এখনো জীবিত অবস্থায়। বিহারে লালু প্রসাদ যাদবের পুত্র Tejashwi Yadav বলছেন আমার নাম বাদ গিয়েছে। অমিত মালব্য স্পষ্ট করেছেন নাম রয়েছে, স্পষ্ট জল জল করছে। কি করছে বিরোধীরা?
দেখুন, আরো একটা মিথ্যাচার আজকে প্রকাশ পেল, যেটা সম্ভবত হয়েছে যে বিহারের যে খসড়া তালিকা প্রকাশ পেয়েছে তাতে বুথ রিঅর্গানাইজেশন হয়েছে। এই বুথ রিঅর্গানাইজেশনের অর্থ হচ্ছে বিহারে যে 70-75 হাজার বুথ ছিল সেটা সেখান থেকে বেড়ে বুথের সংখ্যা 90-91 হাজার হয়েছে। তার ফলে হতে পারে যে পুরনো যে বুথে কারোর নাম ছিল সেটা নতুন রিঅর্গানাইজড বুথে সেখানে তার নাম উঠেছে, এটা হতে পারে। এটা পশ্চিমবঙ্গেও যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, পশ্চিমবঙ্গেও 80,000 বুথ বেড়ে 95,000 বুথ হবে। তার ফলে আমার 100 নম্বর বুথে নাম থাকলে পরে, রিঅর্গানাইজড হলে পরে আমার হতে পারে 101 নম্বর বুথে নাম আছে বা 99 নম্বর বুথে নাম আছে। তো কি হয়েছে সেটা Tejashwi Yadav নিজেই বলতে পারবেন, তিনি সেটা স্পষ্ট করছেন না। কিন্তু আমাদের IT in charge তিনি প্রকাশ্যে দেখিয়ে দিয়েছেন যে বিহারের ভোটার লিস্টে কোথায় কত পার্ট নাম্বার, ক্রমিক নাম্বার দিয়ে যে কোথায় Tejashwi যাদবের নাম রয়েছে। তো তার ফলে এই মিথ্যাচারগুলি কি আছে ভোটারের কাছে স্পষ্ট হয় না। খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর আগামী এক মাস সময় রয়েছে, এই আগামী এক মাসে বিহারের প্রতিটি ভোটার দেখে নেবে তার ভোটার তালিকায় নাম আছে কি নেই। এই জন্যই তো খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। এবং নিশ্চিত জানুন, একেবারে একটি বিশুদ্ধ তালিকা নিয়ে বিহারে ভোট হবে এবং বিহারের পিছু পিছু পশ্চিমবঙ্গেও নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ হতে শুরু করছে।
অনেক ধন্যবাদ। জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন সরাসরি, রাজ্য BJP র সাধারণ সম্পাদক।